ও কি হুমকি দিছে?
ও আমার হুমকি দেয়। আমি বলছি যে আমি মেম্বার বিকে বাড়ির, তুমি যেখানে থাকো তুমি আমার সাথে দেখা করো। পরে কয়, তোর ব্যবস্থা করতাছি রাখ, কয়, তোর ব্যবস্থা হইতাছে, তোর কেন ফোন দিয়ে হইতে পারি দেখ তুই।
আমাকে স্যার বললো রাতে 2টার সময় ফোন দিল, 2টার সময় ফোন দিয়ে বললো আপনার হাসপাতালের সামনে আমার গাড়ি, যদি ভিতরে ঢুকলে তো আপনাদের ঝামেলা হবে, এত রাত্রে গাড়ি ঘোড়া ঢুকবে, ঢোকার পরে রোগী টুগীর আতঙ্ক হয়ে যাবে, আমার তো উপর থেকে অর্ডার, আমার কিছু করার নাই। আমি কি করতে হবে? আমাকে আপাতত গাড়ি তেলে 10,000 টাকা দেন, 10,000, 10,500 টাকা দিচ্ছি, 7.5-10,000 টাকা দিয়ে দিচ্ছি। রেট দিব না, অনেক রেট দিতেছে না স্যার।
পরের দিন সকাল 10টার সময় রিং দিয়ে আমাকে বলছে যে টাকা না দিলে আমরা দিনেই হাসপাতাল বন্ধ করে দিলাম। পরে আমি আমার ভাইসের নাম্বার দিয়ে আমি ওকে 3,000 টাকা সেন্ড করি। সেন্ড করার পরে বলতেছে অভিযোগপত্র নিতে হলে আরও 5,000 টাকা দিতে হবে। পরে আমি আরও 2,000 টাকা দিই।
কয় গ্রাম?
ওগুলো একবার ডিবি সাথে, একবার সাংবাদিক সাথে, কত
কে ডিবি সাজে?
ডিবি সাংবাদিক পরিচয় একটা ভিডিও দেখছি ফেসবুকে আর কি, ধরাই দিচ্ছে। এখানে বাড়ি ছিল।
তুই যে কষ্টটা দিছ তোমারে। হ্যাঁ, নিয়ে যাবো।
ঘটনা হচ্ছে আমাকে প্রথমে একদিনকে রাত 2টার সময় রিং দিল। রিং দিয়ে বলতেছে যে আপনি কি আলমদিনা মালিক? আমি আলমদিনা মালিক।
হ্যাঁ।
হসপিটাল।
হ্যাঁ, আলমদিনা হসপিটাল মণিপুর।
আমাকে বলছে যে আমরা আইসি টিম নিয়ে এখানে ডিবি অফিস থেকে, আপনার ফার্মেসিতে ভুলভাল ওষুধ আছে, ডেট উত্তীর্ণ ওষুধ আছে, তা আমরা আইসি, স্যার আইসে, কিছু টাকা পয়সা না দিলে আমরা হাসপাতালে আসবো, হাসপাতালে আসলে আপনার প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হবে। এই কথা বলার পর আমি বললাম কি যে এত রাত্রে আপনি কেন আসেন, দিনে আসেন, আপনি আইনের লোক, দিনে আসেন, আমার বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনি দিনে আসবেন, আইনগত ব্যবস্থা নেবেন, ওকে স্বাগতম জানাবো, আমি সরকারি আইন সাপোর্ট করি এবং লিগেলটা আমি পছন্দ করি সবসময়। এই কথা বলার পরে ও বললো ঠিক আছে তাহলে আপনার বিরুদ্ধে আমি অ্যাকশনে যাবো। পরের দিন সকালে আবার 10টার সময় রিং দিছে। পরের দিন সকাল 10টার সময় রিং দিয়ে আমাকে বলছে যে টাকা না দিলে আমরা দিনেই হাসপাতাল বন্ধ করে দিলাম। পরে আমি আমার ভাইসের নাম্বার দিয়ে আমি ওকে 3,000 টাকা সেন্ড করি। সেন্ড করার পরে বলতেছে অভিযোগপত্র নিতে হলে আরও 5,000 টাকা দিতে হবে। পরে আমি আরও 2,000 টাকা দিই। তারপর অভিযোগপত্র আর দেয় না। পরে আমি এটা দেখলাম যে 2 নাম্বারে পড়ে গেছে, আমার ব্রেন ওয়াশ হয়ে গেছে এইভাবে। পরে আমি আমার থানায় যা আশ্রয় নিয়েছি, থানায় অভিযোগ দিছি। এরপরে শুনলাম যে আমার জয়দেবপুর থানায়।
কোন থানায়?
এরপরে শুনলাম আমার সহপাঠী মণিপুর পপুলারের চেয়ারম্যান সাইফুল মোল্লা ওনাকে ডিবি অফিসে যা অভিযোগ দিচ্ছে। তা এরপরে আমার সাথে ওর কথা হয়েছে যে স্বপন ভাইকে রিং দিছিল যে উনি আমার কাছে গেছে যে ডিবি আসতেছে, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, তা আপনি জানেন কিনা? আমি বললাম হ্যাঁ আমি জানি, এই নাম্বার। তো স্বপন ভাই দেই ছবি দেই বলছে যে এটা তো ভুয়া। তারপরে উনি কথা বলে উনি দায়িত্ব নিচ্ছে, আমার 25,000 টাকা না দিলে প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে।
ঠিক আছে, বুঝতেছেন এর কাজ কি? এর কাজ কি?
ভুয়া ডিবি, ভুয়া ডিবি, ভুয়া ডিবি, ভুয়া ডিবি ভাই, ভুয়া ডিবি জ্বালিয়ে খেলছে একবার।
হ্যাঁ, ভুয়া ডিবি না কি ভাই?
বিচার চাই মানে আমার
সবাই বিচার চাই।
আচ্ছা,
আমরা সবাই এই প্রতারকের হাত থেকে বাঁচতে চাই।
এর বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই আমরা সবাই।
এখানে কয়জন ভুক্তভোগী এখানে বলেন তো?
সবাই
তাই না? তো ধন্যবাদ। এরা সবাই এই ভুয়া ডিবির জ্বালা যন্ত্রণায় অস্থির ছিল, তাই সেই ভুয়া ডিবিকে আমরা এই বিকে বাড়ি এলাকা থেকে আমরা গ্রেপ্তার করলাম। হ্যাঁ, বিকে বাড়ি না এখানে? এটা হচ্ছে পূর্ব ডগরি খাসপাড়া না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি নাম কি হয় চিনতে পারছেন বলেন তো, কি নাম?
নাম শাকিল।
শাকিল না?
চোর শাকিল নামে সবাই চেনে।
চোর শাকিল নামে সবাই চেনে। আর বাড়ি কই?
বাড়ি আসল বাড়ি হচ্ছে জামালপুর, থাকে এনে ভাড়া।
ও আসল বাড়ি জামালপুর। ওই জামালপুর, কালিয়াকৈর জামালপুর।
জামালপুর।
ওরা অ্যাকসেপ্ট করে না, পরের দিন সকালে ধরবো কথা, কিন্তু ওন থেকে আবার ও মানে রাত্রেই পলায়। কি কারণে পলায়? হ্যাঁ, ওই শাকিল। তো আজকে দিয়ে আপনি
মেম্বারে থেকে বন্ধ এটা ই করছিল,
তাই না? এখানে এখানে বিচার হয়েছে। আরে ওরে লাগাইছে বাহারি আসলে না। শাকিল বাড়ি কোন দিকে? সুরজ ভাই, হ্যাঁ ধরে নামান
ধরে তো
এত সুন্দর দেখা যাইতেছে রে। ঠিক আছে ফিরোজ ভাই, যান যান।
হ্যাঁ।